প্রিয় দর্শক, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এখন আর আওয়ামী লীগ সরকার নেই, শেখ হাসিনাও নেই। কিন্তু বাংলাদেশের মানুষের মনে কি শান্তি আছে? বাংলাদেশের মানুষের মনে কি স্বস্তি আছে? যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে দেশের মানুষ এই পরিবর্তন ঘটিয়েছে বলা হচ্ছে, সেই স্বপ্ন কি মানুষের পূরণ হয়েছে? মানুষ কি সুখে আছে, শান্তিতে আছে? পথে ঘাটে রাস্তাঘাটে কি শান্তি আছে? চলাফেরা করতে কি শান্তি আছে? ঘরে ঘরে কি শান্তি আছে? বাজারে গিয়ে কি মানুষ শান্তিতে কেনাকাটা করছে? বইমেলায় গিয়ে কি মানুষ শান্তিতে আছে? শাহবাগে আন্দোলন করতে গিয়ে কোনো দাবি দাওয়া উপস্থাপন করতে গিয়ে কি শান্তিতে আছে কেউ? বলা হচ্ছে পুলিশ বিগত সরকারের তুলনায় এখন অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের সময় বলা হচ্ছে যেসব দুর্নীতি, যেসব রাষ্ট্রীয় কর্মকাণ্ড ছিল যেগুলোর জন্য সমালোচনার পাত্র হয়েছেন তারা, সেগুলো নাকি অনেক মাত্রায় এখন বেড়ে গেছে। পুলিশ এখন শাহবাগে কাউকে দাঁড়াতে দেয় না, সন্তান সহ মাকে পানি ছিটিয়ে দূরে ছিটিয়ে ফেলে দেয়, পিটিয়ে প্রত্যেককে আঘাতপ্রাপ্ত করা হয়। কেন দাবি দাওয়া তারা উপস্থাপন করছে, কেন বলছে? বইমেলায় যিনি নির্যাতনের শিকার তাকে পুলিশ গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং গ্রেপ্তার অবস্থায় পুলিশের হাতে থাকা অবস্থায় তার উপর আঘাত করা হচ্ছে, এটি আমরা দেখতে পাচ্ছি। সারা দেশে একযুগে পাঁচই ফেব্রুয়ারি যে ধ্বংসযজ্ঞ চলেছিল, সেটার জন্য কি কোনো মামলা হয়েছে? সেটার জন্য কি কাউকে অভিযুক্ত করা হয়েছে? কাউকে কি গ্রেফতার করা হয়েছে? একমাত্র গাজা, ইসরায়েল যে গাজায় আক্রমণ করে ধ্বংস করে, ইসরায়েল যেভাবে ধ্বংস করে গাজাতে, গাজার মানুষ কোনো প্রতিবাদ করতে পারে না, কোনো মামলা হয় না, কোনো অভিযোগ করা যায় না ইসরায়েলের বিরুদ্ধে। বাংলাদেশে পাঁচই ফেব্রুয়ারি সেই ঘটনাটি ঘটেছে। সারা বাংলাদেশে ভাঙচুর, পঁয়ত্রিশটি জেলায় ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটেছে, দেশবাসী সহ বিশ্ববাসী দেখেছে। কিন্তু কোনো বিচার কি হবে এটার? কোনো মামলা কি হবে এটার? ভাঙচুর তো হয়েছে, সন্ত্রাস তো হয়েছে। কিছু না কিছু একটা পক্ষ প্রতিপক্ষ থাকে, এক পক্ষ মামলা করে বা পুলিশ মামলা করে, সেটা কি হবে? হবে না। আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা সবকিছু হয়েছে, তারা নিরাপত্তা দিয়েছেন যাতে সুন্দরভাবে ওই ভাঙচুরটা, অগ্নিসংযোগটা ঠিকমতো হয়, সুচারুরূপে যাতে সম্পন্ন হয়। টেলিভিশনের এক নিউজ রিপোর্টারকে বলতে শুনেছি, বত্রিশ নম্বরের সেনাবাহিনী এসছে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তার মানে কি বলতে চাচ্ছে? তার মানে ভাঙচুরটা যাতে ঠিক মতো হয়, কেউ যাতে তাদের ভাঙচুরে, অগ্নিসংযোগে, ধ্বংসে কোনো প্রকার বাধা সৃষ্টি করতে না পারে, সেটা সুন্দরভাবে হয়েছে। পুলিশ যেমন অ্যাগ্রেসিভ, আমাদের সেনাবাহিনী এখন আরও অ্যাগ্রেসিভ। সেনাবাহিনী মনে করছে আমরা যুদ্ধ বিগ্রহ করতে পারি না, আমরা তো কিছু একটা করতে হবে। তবে এটা যুদ্ধ না, যুদ্ধ হয় দুই পক্ষে। এটা হচ্ছে শুধুমাত্র কি বলবো, এক পক্ষকে আঘাত করা হচ্ছে। কাদেরকে আঘাত করা হচ্ছে সেটি আমরা সবাই জানি। বিনা কারণেও আঘাত করা হবে, সেটাও সবাই বলছেন যে কাকে কাদেরকে ধ্বংস করবার জন্য এই সেনাবাহিনী মাঠে নেমেছে, শয়তান খুঁজে বেড়াচ্ছে, সেটি আমরা সবাই জানি, দেশবাসী জানে, দেশবাসী দেখছে। যাই হোক, আওয়ামী লীগ সরকারের যারা অপরাধ করেছে, যেহেতু তাদের এখন আর তারা ক্ষমতায় নেই, যারা অপরাধ করেছে, রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে, তাদের বিচার হচ্ছে, বিচারের আওতায় আনা হয়েছে, ভালো হোক। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে এখন একটা অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে এই সরকারের আমলে, এটি কোনো প্রত্যাশার মধ্যে ছিল না, কেউ প্রত্যাশা করেনি। এটি একটা সুন্দর স্বাভাবিক জীবন চেয়েছিল, একটা পরিবর্তনের জন্য। পাঁচই আগস্ট জুলাই থেকে যে জ্বালাও পোড়াও শুরু হয়েছে বাংলাদেশে এখন পর্যন্ত, এসব জ্বালাও পোড়াওয়ের কোনো বিচার হবে না, কোনো মামলা হবে না, কেউ গ্রেফতার হবে না, বরং তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, তারা প্রশংসিত হয়েছেন। যত কিলিং হয়েছে, যারা করেছে তারা উৎসাহিত হয়েছে, তাদেরকে উৎসাহিত করা হয়েছে, খুব ভালো কথা। এখন যে পরিবর্তন, যে কারণে যে কারণে এত ভাঙচুর, এত হত্যাযজ্ঞ হয়েছে, তারপরেও যদি দেশের মানুষ একটু শান্তিতে থাকতো যে না, এখন আর বিনা কারণে এগুলো হচ্ছে না, প্রত্যেক আইন শৃঙ্খলা বাহিনী তারা সজাগ সচেষ্ট এবং সর্বোচ্চ মহল থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখবার জন্য, সুস্থ রাখবার জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু সেটি মানুষ দেখতে পাচ্ছে না। মানুষ হতাশ। ওই যে আয়াম তো হতাশ একটা কথা আছে না, সেই অবস্থা বাংলাদেশে এখন বিরাজ করছে। প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে, রাস্তাঘাটে, বাজারে, জিনিসপত্রের মূল্যে মানুষের অস্বস্তি। মানুষ চিন্তা করছে, মানুষ নাকি এখন বের হতে, ঘর থেকে বের হতে ভয় পায়। এই পরিবর্তন কি বাংলাদেশের মানুষ চেয়েছে? অবশ্যই না। যারা এখন নির্যাতন করছে, যারা এখন মানুষকে মারছে, নিরীহ মানুষের উপর আক্রমণ করছে, জ্বালাও পোড়াও ভাঙচুর, দেশে অশান্তি সৃষ্টি করছে, তাদেরকে কেউ খুঁজে পাচ্ছে না। সবাই দেখছেন, কারণ শয়তানদেরকে দেখা যায় না, তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তাদের বিরুদ্ধে কোনো মামলাও হবে না, হচ্ছেও না। কারা আক্রান্ত হচ্ছেন সেটি আমরা সবাই জানি। তবে বাবারে বাবুরে, দেশের মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনতে হলে আমাদের দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে একটা দলীয় সরকার আসবে, জনপ্রতিনিধিদের নির্বাচন করবে সাধারণ মানুষ। সাধারণ মানুষের কাছে ক্ষমতা ছেড়ে দিতে হবে। দেশের আগামীর ভবিষ্যৎ যাতে সুন্দর হয় সেটি চেষ্টা করতে হবে। দেশের মানুষের মধ্যে যেন একটা স্বস্তি ফিরে আসে। দেশের সাধারণ মানুষ সব সময়, এই সরকারের কথা বলছি না, সব সময় দেশের সাধারণ মানুষ নির্যাতিত, আক্রান্ত, নিপীড়িত।
এটি কিন্তু সেটির মাত্রা দিন দিন বাড়ছে। প্রশমনের চেষ্টা এক ধরনের থাকে, কিন্তু এখন যেই হারে মাত্রা বেড়েছে, যেই হারে দেশে গোলযোগ সৃষ্টি হয়েছে হচ্ছে, এটার জন্য কোনো কেউ কোনো প্রকার জবাবদিহিতার মধ্যে নেই, কেউ কোনো জবাবদিহি করছে না। আমাদের প্রধান উপদেষ্টা সহ সবাই একদম চুপ। যাক, কিন্তু এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে একটা দেশ চলবে না। যে কোনো সময় আওয়ামী লীগ সরকার পনেরো বছর তাদের পতন হয়ে গেছে না, হবে এইরকম। এই সরকার, এটা তো সরকার না, এটা তো জনগণের সরকার না। এই সরকারের পতন, এই সরকারের কি বলবো, এই সরকার চলে যেতে যেভাবে হোক জনগণের চাপে বাধ্য হবে। এটা কিছু করার নেই, এরা বেশি দিন থাকতে পারবে না, এটা থাকা উচিত না। তারা এখন যা করছেন এটি দেশবাসীকে হতাশ করেছে। আন্তর্জাতিক বিশ্ব একজন মানুষ সম্পর্কে হতাশ। তবে এটা প্রয়োজন ছিল, ইউনূস সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় আসা প্রয়োজন ছিল। দেশের মানুষ বুঝতে হবে আসলে তিনি কি। দেশের মানুষ বুঝে গেছে আসলে তিনি কি। সারা বাংলাদেশের মানুষ তাকে মাথায় নিয়ে শ্রদ্ধা করত, সম্মান করত। সেই মানুষটির ভেতরে আসলে কি, কেমন মানুষ তিনি, কি চান তিনি, দেশের মানুষকে তিনি কিভাবে দেখেন, সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা জিনিস মনে রাখবেন, একজন মানুষ প্রধান উপদেষ্টা বারবার বলছেন আমি কিছু বুঝি না, আমি রাষ্ট্র কিভাবে চালাতে আমি জানি না, আমি আমলাতন্ত্রের কাছে পারি না, আমি ওইটা পারি না, আমি সেইটা পারি না, অথচ তিনি ক্ষমতায় আছেন। আপনি একটা জিনিস জানেন না, একটা জিনিস বুঝেন না। একজন সভ্য সুস্থ মস্তিষ্কের মানুষ হলে কি করতেন? বাবা এটা আমার দ্বারা হবে না, আমি পদত্যাগ করলাম, তোমরা বলছো আমি চেষ্টা করছি, কিন্তু আমি এগুলো নিতে পারবো না, এগুলো আমার দ্বারা হবে না, আমি এগুলো বুঝি না। কিন্তু সেই কথাতেই তিনি যদি অনেস্ট হতেন, দেশের মানুষের প্রতি যদি ওনার ভালোবাসা থাকতো, তিনি পদত্যাগ করতেন। তিনি বলতেন যে না, পদত্যাগ না, একটা সুন্দর নির্বাচন দিয়ে আমি দেশের মানুষের মধ্যে একটা স্বস্তি ফিরিয়ে আনতে চাই। কিন্তু সেটি আমরা কখনো দেখতে পাচ্ছি না। অথচ তিনি ক্ষমতায় আছেন, তিনি নিজেই বলছেন আমি এগুলো বুঝি না। তাহলে ভাবুন একবার, যিনি নিজে কিছুই বোঝেন না তিনি ক্ষমতায় কিভাবে থাকেন? অথবা তারা কিছুই বোঝেন না এই কথাতে যে তিনি বলছেন, এটার মধ্যে একটা চাতুকারিতা আছে, এটার মধ্যে একটা ছলনা আছে, এটার মধ্যে একটা ভেজাল আছে যে আমি ধ্বংস করে যাব, কিন্তু আমি বলছি আমি কিছু বুঝি না। সাংবাদিকদের সামনে আমি বলি কিছু বুঝি না, কিন্তু তিনি আসলে সব কিছু বোঝেন। এই যে এই দেশের মানুষকে সাইজ করে তিনি ছাড়বেন। যাই হোক, আমরা আওয়ামী লীগ, bnp, রাজনীতি, জামাত আমরা কিছু বুঝি না। দেশের সাধারণ মানুষ আসলে শান্তি চায়, স্বস্তি চায়। দেশের মানুষ নির্যাতিত নিষ্পেষিত হতে চায় না।
দেশের মানুষ সরকারের ভালোবাসা চায়, দেশের মানুষও সরকারকে ভালোবাসতে চায়। সেরকম একটি গণমুখী সরকার যদি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়, সেটি দেশের জন্য মঙ্গলজনক হবে। ধন্যবাদ।